Hello everyone, welcome back to my YouTube channel Education Hub B D. আজকের ভিডিওটির টপিক হলো যে বিশেষ গণবিজ্ঞপ্তি আগে নাকি উনিশতম শিক্ষক নিয়োগ গণবিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তিটা আগে পেতে যাচ্ছেন। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রক্রিয়ায় ভাইবা পাশের পরে সনদ নিয়ে বসে আছেন, কোনো জায়গায় চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হননি, তাদের মনের আকাঙ্ক্ষা হলো যে তারা যেন তাড়াতাড়িভাবে একটি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ পান। আবার অন্যদিকে যারা যারা এর আগে কোনো নিয়োগ বিজ্ঞ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি, বয়স হয়ে যাচ্ছে, তাদের মনের আশা হলো তারা তারা যেন উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটি তাড়াতাড়ি দেয় এবং তাড়াতাড়ি তারা তারা যেন সেখানে আবেদন করে শিক্ষক হতে পারেন। তাহলে যারা এই দুইটির ভিতরে পড়েন তারা এই ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখবেন, টেনে দেখবেন না। আমার এই একটিমাত্র ইউটিউব চ্যানেলে আপনি পাবেন সকল কিছুর সলিউশন। যদি আপনি আঠারোতম পাশ করে থাকেন তাহলে যদি বিশেষ গণবিজ্ঞপ্তি দেয় তাহলে সেখানে কীভাবে আবেদন করবেন, কিভাবে আবেদন করার পরে যোগদান করবেন এবং সকল খুঁটিনাটি বিষয়, বেতন পাওয়া পর্যন্ত সকল খুঁটিনাটি বিষয় থাকবে একটিমাত্র ইউটিউব চ্যানেলে। অন্যদিকে উনিশতম শিক্ষক নিবন্ধনে যারা আবেদন করতে ইচ্ছুক, যারা প্রথমবার পরীক্ষা দিয়েই বা প্রথমবার এই এক্সামটা দিয়েই কীভাবে শিক্ষক হওয়া যায়, আমি কীভাবে মাত্র দুইটা মাসের প্রিপারেশন নিয়ে কীভাবে শিক্ষকতার এই মহান পেশাতে এসেছিলাম, সকল কিছু জানাবো একটি মাত্র ইউটিউব চ্যানেলে। তাই বলবো আবার যে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখবেন। তাহলে আমরা দেরি না করে মেন ভিডিওতে চলে যাই। মেন ভিডিওর এই জায়গায় আমরা আমরা দেখেছি যে টপিকটি হলো বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, কোনটি আগে। দুই ধরনের দাবি সামনে এসেছে। একটি দাবি হলো আঠারোতম নিয়োগ প্রক্রিয়ায় যারা ভাইভাতে পাশ করার পরে সনদ নিয়ে বাসায় বাড়িতে বসে আছেন অনেকদিন ধরে, তাদের মনের আকাঙ্ক্ষা হলো যে তারা যেন একটি বিশেষ গণবিজ্ঞপ্তি পান। অন্যদিকে যারা আঠারোতম শিক্ষক গণবিজ্ঞপ্তিতে অকৃতকার্য হয়েছেন বা যারা প্রথমবার শিক্ষক নিবন্ধন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন, তাদের ইচ্ছা যে উনিশতম শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি যেন তাড়াতাড়ি শুরু হয়। যেহেতু অনেকের বয়স খুব কাছাকাছি চলে যাচ্ছে, তাই তারা চান যে কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি না দিয়ে আগে উনিশতম শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি যেন শুরু করা হয়। এই দুই ধরনের দাবি সামনে এসেছে। বর্তমান পরিস্থিতি, NTRCA এর তথ্য অনুযায়ী বর্তমানে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে অর্ধ লাখের বেশি শূন্যপদ। আপনারা সকলে জানেন আঠারোতম আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরে বিশেষ গণবিজ্ঞপ্তিতে প্রায় এক লাখের কাছাকাছি শূন্যপদ ছিল, যেখানে মাত্র একচল্লিশ হাজার প্রার্থী চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তার মানে ষাট হাজারের কাছাকাছি, ষাট হাজার পুরোপুরি না হলেও পঞ্চাশ পঞ্চাশ হাজারের বেশি কিন্তু শূন্যপদ সারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে রয়েছে। এসব পদ পূরণে আঠারোতম উত্তীর্ণরা দাবি তুলেছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দিতে হবে। তাহলে এরা দাবি তুলেছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যেন তারা নিয়োগ পান, যারা এই নিয়োগ বঞ্চিত আছেন। প্রার্থীদের অভিমত, অনেক প্রার্থী বলছেন তারা ইতিমধ্যে প্রিলি, রিটেন ও ভাইভা সহ পাশ করেছেন, কিন্তু সুপারিশ না হয় অন্যায্য বঞ্চনার শিকার হচ্ছেন। তার মানে যারা আঠারোতমতে ভাইভা পাশ করার পরে বসে আছেন তারা সব কিছু দিয়েছেন, প্রিলিও অ্যাটেন্ড করেছেন, রিটেনও অ্যাটেন্ড করেছেন, ভাইভাও দিয়েছেন, তারপরেও তারা সুপারিশপ্রাপ্ত হননি এবং অনেক কষ্টে তাদের তাদের দিন যাচ্ছে। অন্যদিকে তাদের মতে তাদের মতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি উনিশতম প্রকাশের আগে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে পুরনোদের নিয়োগ দেওয়া উচিত। তাহলে বুঝতে পারলেন যে তারা জানালো যে যেহেতু অনেকগুলো পদ ফাঁকা আছে এবং তারা অলরেডি আঠারোতমতে যারা পাশ করেছেন তারা অলরেডি একটি সনদ নিয়ে বসে আছেন, তাদেরকে যেন আগে একটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুযোগ দেওয়া হয়। অপরদিকে অন্য একদল প্রার্থী মনে করছেন বিশেষ গণবিজ্ঞপ্তি অর্থহীন, কারণ যেসব বিষয়ে পদ ফাঁকা নেই সেখানে সুপারিশ পাওয়া সম্ভব হবে না, এতে কেবল সময় ও অর্থ নষ্ট হবে। তাহলে বুঝতে পারছেন এই কথাটি, এই কথাটির মানে বলা হচ্ছে যে যেহেতু দেখা গেছে যে যে প্রতিষ্ঠানে শূন্য পদ নেই, যে প্রতিষ্ঠানে শূন্য পদ নেই সে প্রতিষ্ঠা যে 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 সাবজেক্টে শূন্য পদ নেই সেসব সাবজেক্টে তো কোনোভাবেই নতুন গণবিজ্ঞপ্তি দিলেও দেখা যাবে যে বেশি সিট সেখানে ফাঁকা হবে না। তাই দেখা যাবে যে যে শূন্যপদ আছে তার কাছাকাছি শূন্যপদই থেকে যাবে। এজন্যে এই বিশেষ গণবিজ্ঞপ্তি চাওয়া এখন চাওয়াটি অর্থহীনের মতো তাদের কাছে মনে হচ্ছে। কর্তৃপক্ষের অবস্থান, ntrca কর্তৃপক্ষের কী অবস্থান দেখি। তারা মূলত উনিশতম শিক্ষক উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তির জন্য কাজ করছে, তবে বিধিমালা সংশোধন চলমান থাকায় বিজ্ঞপ্তি প্রকাশের দেরি হচ্ছে। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের সিদ্ধান্ত তাদের একক এখতিয়ার নেই। তার মানে ntrca এর ntrca এখন মূলত উনিশতম শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কী কী কাজ করা যায় সেগুলো নিয়ে করছে। তাদের কাছে এখন বিশেষ গণবিজ্ঞপ্তি সম্পর্কে কোনো লেটেস্ট নিউজ বা তারা এইসব বিষয় নিয়ে কোনো কাজ করছে না। শিক্ষা মন্ত্রণালয় কী বলছে জেনে নিই। তারা বলছে নীতিগতভাবে এখন উনিশতম নিয়োগের দিকে নজর দিচ্ছে তারা। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশে মন্ত্রণালয়ের একক এককভাবে উদ্যোগী এককভাবে উদ্যোগী হতে পারবে না। ntrca লিখিতভাবে আবেদন করলে মন্ত্রণালয় আলোচনা নিয়ে সিদ্ধান্ত নেবে। তার মানে বুঝতে পারছেন ওই দিক থেকে ntrca বলতেছে যে তারা এককভাবে সিদ্ধান্ত নিতে পারবে না, আবার এদিকে শিক্ষা মন্ত্রণালয় বলছে যে এখানে ntrca এর আবেদন করা লাগবে, তারপরে তারা ভেবে দেখবে। তার তার মানে এই এই পুরো নিউজটির ফলাফল কি এখনও স্পষ্ট নয়, আগে বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে নাকি উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি আসবে। এর ফলে দুই পক্ষের মধ্যে অস্থিরতা ও অনিশ্চয়তা বাড়ছে। শূন্যপদ থাকলেও নিয়োগ কার্যক্রমে বিলম্ব, শিক্ষাক্ষেত্রে সংকট আরও গভীর হচ্ছে। তাহলে বুঝে গেলেন যে এখনও কিন্তু কোনো কিছুই স্পষ্ট না, সব কিছুই ভাসা ভাসা নিউজ পাওয়া যাচ্ছে। অনেকে বলছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে, অনেকে বলছে যে উনিশতম শিক্ষক নিয়োগ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। কিন্তু আমার কাছে যদি শোনেন, বিশেষ গণবিজ্ঞপ্তি পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। যদিও আঠারো তারিখের আঠারো তারিখ পর্যন্ত আঠারো তারিখ পর্যন্ত চূড়ান্ত নিয়োগকারীদের সুযোগ ছিল যে তারা যেন বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করেন। এই কত মানুষ যোগদান করেছে আর কত মানুষ যোগদান করেনি এই ইনফরমেশনটা যদি জানা যায় তাহলে জানা যাবে যে কত মানুষজন আসলে যোগদান করেনি। সেখানে যদি দেখা যায় যে দশ হাজারের কাছা কাছাকাছি মানুষজন যোগদান করেনি, তাহলে কিন্তু একটা বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া যেতেই পারে। আবার অন্যদিকে যাদের বয়স বাড়ছে, আবার যারা দেশে অনেক বেকারের বেকারের সংখ্যা রয়েছে, যদি একটি বড় আকারে সার্কুলার হয়ে বিশেষ উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আসে তাহলে দেখা যাবে যে অনেক মানুষের এই এই একটি মাত্র এই একটি মাত্র এক্সামের বা এই পরীক্ষার মাধ্যম দিয়ে অনেকগুলো মানুষের চাকরি হবে। তাই আমি বলবো যে সবাই সবাই দেরি না করে পড়াশোনার ভিতরে থাকেন। বিশেষ গণবিজ্ঞপ্তি যদি নাও আসে, যার যার বয়স থাকবে তারা উনিশতম শিক্ষক নিয়োগে আবেদন করবেন। আবেদন যদি আবেদন করার পরে পড়াশোনা আবেদন যেহেতু করবেন, যেহেতু এখন এমসিকিউ ভিত্তিক পরীক্ষা হবে, এজন্য অবশ্যই অবশ্যই সকলে এখন থেকে পড়াশোনা শুরু করে দিন, দেরি করবেন না, দেরি করলে আপনাদেরই লস। আর প্রথম আর আমি কিন্তু আমার এই চ্যানেলে উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অনেক সাজেশান থাকবে, সেগুলো সব এক এক করে আসবে। আসার পরে আপনারা সেই সেটি দেখে উপকৃত হবেন। তাই বলবো কেউ দেরি করবেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকুন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।